নমস্কার বন্ধুরা, art class room তোমাদের সাথে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ drawing নিয়ে চলে এসেছি শীতের সকাল। আর খুব সুন্দর মানে শীতকাল, এখনও শীত তো যায়নি, হালকা হালকা শীত, আর কখনো শীত বাড়ছে কমছে এরকম হচ্ছে আবহাওয়া, কখনো বৃষ্টির ওয়েদার। তাই আজকের একটি শীতের সকাল আঁকতে চলেছি। দেখে নাও বন্ধুরা, খুব সুন্দরভাবে প্রথমে মানুষের মাথাটা করে নিলাম, তারপরে হাতটা করে নিচ্ছি, দেখে নাও। আর আগুন পুইছে খুব সুন্দরভাবে শীতের সকালে যেমন হয়। আশা করি তোমাদের ভিডিওটা অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে জানো তো কী করতে হবে, ঝটপট গিয়ে একটা লাইক সাবস্ক্রাইবার করে দেবে। যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। দেখো না, কোনো পজিশনটা আমরা করে নিলাম, এবার পায়েরটা করছি। আর পুরো drawing টা আমি স্কেচ পেন দিয়ে ইউজ করেছি, কোনো পেন্সিল টাচও করিনি, আর রবার ফবার তো কোনো ব্যাপারই থাকে না, আর রঙও আমি করিনি, শুধু স্কেচ পেন দিয়েই drawing টা করেছি। দেখে নাও, আমরা গাছটা করে নিলাম, পিছন দিকে একটা গাছ আছে, আর দেখে নাও গাছের আমরা ডালপালা করে নিই। আর এইদিকে আর একটা মানুষ করে নেবো আমরা এই সাইডে। আর দুটো তিনটে মানুষ একসাথে আগুন পুইছে, দেখে নাও, গল্প গুজব করছে, দেখে নাও। এইদিকে খুব সকাল সুন্দর সকাল, একটা মুহূর্ত, সুন্দর মুহূর্ত আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। দেখো এই চাদর মুড়িয়ে আছে, খুব ঠান্ডা পড়েছে যেহেতু, এখনও তো ঠান্ডা, আমরা গ্রাম অঞ্চলে বাস, আমাদের এখনও পর্যন্ত শীত এখনও উপভোগ করছি। যারা শহর কলকাতায় থাকো তারা তারা কবেই শীত বিদায় বলে দিয়েছে। আর আমরা গ্রাম্য যারা এখনও পরিবেশে বাস করছে তারা অবশ্যই এখনও শীতের মজা উপভোগটা এখনও খুব সুন্দরভাবে উপভোগ করছে। আর দেখে নাও, এখানে আগুনের কাঠগুলো আমরা করে নিচ্ছি। দেখে নাও, আগুনটা আমরা করে নিলাম। এরপরে আরেকটা মানুষ আমরা করে নেবো। দেখে নাও, এই সাইডে আরেকটা মানুষ করে নিয়ে যাচ্ছি, এই সাইডটা। আর মানুষের ভাব ভঙ্গিমা যে যার অনেক রকমই হতে পারে, এই নিয়ে কোনো তোমরা তোমাদের মতন করতে পারো। ভাব ভঙ্গিমা একটু উনিশ বিশ, যারা নতুন তারা একটু উনিশ বিশ হবে, ওই নিয়ে চিন্তা করো না, ধীরে ধীরে সবই শিখে যাবে। প্রথম প্রথম সবারই একটু অনেক রকমভাবে অসুবিধা হবে, তবে নিজের মনোবল হারাবে না কখনো। আঁকতে গেলে ভুল ত্রুটি হবে, সেইভাবে যে আঁকা ছেড়ে দেবে বা নিজের স্বপ্নটাকে ক্যারিয়ারটাকে নষ্ট করে দেবে এটা কখনো করবে না। দেখে নাও, আমাদের আরেকটা মানুষ কমপ্লিট হয়ে গেল। এইদিকে আরেকটা গাছ করে নিচ্ছি, দেখে নাও। দেখে নাও, আমরা এখানে ঘর করে নেবো একটা সুন্দরভাবে, আর এখানে একটা জানালা করে নিচ্ছি। দেখে নাও, ঘরের বইটা করে নিলাম। এবারে দেখো জানালাটা করে নেওয়ার পরে এবার আমার বাকি থাকছে দিগন্ত রেখা, দিগন্ত রেখাটা আমরা করে নিচ্ছি, দেখে নাও। আর আশা করি ভিডিওটা বন্ধুরা তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর নেক্সট ভিডিও আমি আরও সুন্দর সুন্দর তোমাদের কাছে উপস্থাপনা করবো। আর আশা করি তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ।